লাগিছে। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু ভয়ঙ্কর আগুন লাগিছে। আরে শালা কিভাবে আগুন লাগলো আমি জানি না। আরে বাড়িতে আগুন লাগলো, গাড়িতে আগুন লাগিছে, বুঝতে পারছি। খাইছে রে খাইছে, বিআরটিসি বাসে আগুন।
ও
বগুড়া এসে দেখতে পাচ্ছি ট্রাকও এখন মার্সিডিজ হয়ে গেছে। হ্যাঁ, মার্সিডিজের ট্রাক আছে, কিন্তু আমার মনে হচ্ছে না এই ট্রাকটা মার্সিডিজের, এটা মনে হয় পুলিশ ভাইরা কোনো মার্সিডিজ বেঞ্জের বাস থেকে খুলে এনে লাগিয়ে দিয়েছে। যাই হোক, এটা নিয়ে আমার টেনশন মেনশন করার কোনো দরকার নাই। আমি বন্ধুরা বগুড়া শহরে আছি, বন্ধুরা সাত মাথায় আছি। ওয়াও, হেভি একটা গাড়ি গেল BMW। আর বগুড়ার সাত মাথার এখানে যে বাস টার্মিনাল সেখানে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আবারও আমি 5 নম্বর হানিফের টানে আমি 3 নম্বর থেকে 4 নম্বর হয়ে গেলাম, মানে ওয়ানালি স্বতন্ত্র আর 1 নম্বর নাই, হয়ে গেছি 4 নম্বর। কারণ এই 4 নম্বর ওয়ানালি স্বতন্ত্র আজকে 5 নম্বর ডুপ্লিকেট হানিফের বাস চালাবে। খুব দুঃখজনক, লজ্জাজনক, তারপরও আমাকে চালাতে হবে, কারণ এই বাসগুলোকে আমাকে প্রমোট করতে হবে। হানিফের এত এত 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর বাস বেরিয়ে গিয়েছে, কি মানে কি বলবো যে কোনটা আসল, আসল মানে নকলের ভিড়ে আসলকে আমি আর খুঁজেই পাচ্ছি না, কি করব বলো। তারপরও দয়ার শরীর চলে আসতে হয়। দেখতে পাচ্ছ আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে 5 নম্বর কিং হানিফ। আর আজকে আমরা বগুড়া শহরের সাত মাথায় আছি এবং সাত মাথা থেকে চলে যাব রংপুর। একজন ভাই খুব দুঃখ কষ্ট করে বলেছে, আসি আসি ওস্তাদ আসি।
শয়তান প্রো এদিকে আয়, এত দেরি হলে হয়
ওস্তাদ আপনি এই 5 নম্বর হানিফ চালানোর জন্য রেডি?
ভাই? কি করবো ভাই, কিচ্ছু করার নাই, পকেটে টাকা দরকার।
হ্যাঁ হ্যাঁ তাও ঠিক।
বসে পড়, তারপর আমি বলতেছি। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ওভারটেক 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে 5 নাম্বার হানিফ, মানে 5 নাম্বার হানিফ মানে একেবারে কি বলবো ভাই, ডুপ্লিকেট হতে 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 কোথায় নামতেছে আমরা জানি না। আজকে আমরা জিসান 28 ভাই রিকোয়েস্ট যাবো। ভাই আমাদেরকে দুঃখ করে বলছে ভাই বগুড়া থেকে রংপুর যাবেন, কিন্তু যাবেন না আমরা জানি, কিন্তু ভাই দুঃখ করার কিছু নাই। বগুড়া শহরে আছি, সাতমাথায় আছি, বাস টার্মিনাল। আজকে বগুড়া থেকে আমরা চলে যাব হচ্ছে একদম ডাইরেক্ট রংপুর। কথা বলবো না, let's go করবো। আপনার রিকোয়েস্ট কিন্তু রাখা হচ্ছে। জিসান ভাই কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। আমাদের ওয়ানালি সাতানপুর কিন্তু তার গাড়ির
হ্যাঁ রে দরজ ম্যাডাম একটু সরেন, গাড়ির দরজাটা বন্ধ করতে পারলাম না। আরে সেখান করে বন্ধ করে অসুবিধা নেই। এই যে যাত্রা শুরু হওয়ার পথে, কিন্তু যাত্রা শুরু হওয়ার পথে
আস্তে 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 বন্ধুরা বগুড়া থেকে রংপুর যাচ্ছি। যারা যারা আমাদের তিনটে channel game 2.0 boss game channel game BD official blog এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি ভিতরে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দেবো ভাই। বিশাল জ্যামে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই সাব বিশাল জ্যাম ভাই। বগুড়ার সাত মাথার এখানে বিশাল জ্যামে পড়ছি ভাই রে ভাই, এখান থেকে বেরোবো কিভাবে?
সেটাই তো কথা, বেরোবোটা কিভাবে এটাই তো বুঝতে পারছিস না। এ বাবা আমি ডাকবো।
যা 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 সোশ্যাল হালকা, সরি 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 সরি, হালকা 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 হালকা।
এ ঢুকাবি না কেউ গাড়ি ভাই। এ ভাই ট্রাক কোন দিক যাবে আমি তো বাবা দেখে নাই কেন।
ভাই রে ভাই কি একটা জ্বালার মধ্যে পড়ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ বিশাল জ্যামে আছে। আস্তে, আরে ছাড়ছে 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 ছাড়ছে, হালকা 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 হালকা,
এ টান দে ভাই। এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা,
আস্তে আস্তে, কাটা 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 কাটা, বরাবর বরাবর, যা যা যা,
এ বাবা,
আস্তে আস্তে আস্তে, সাধনপুর আস্তে, হালকা হালকা হালকা, আস্তে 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 আস্তে, পারবি না পারবি না, হালকা
শালা বিশাল জ্যাম বন্ধুরা, বিশাল জ্যামের মধ্যে যে কি কষ্ট করে যে বেরোচ্ছি যা বলার মতো না। হ্যাঁ বাবা
আস্তে,
অনেকটা ঘুরে আমাদের যাওয়ার লাগবে ওস্তাদ।
যাক আস্তে, ডাইনি দিকে বরাবর। 221 কিলোমিটার এখান থেকে রংপুর সহ যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটিকে সুবিধা দেওয়ার বেশি বেশি লাইক করবে কিন্তু ফাটাফাট করে দেওয়া আসছে। হালকা হালকা বরাবর রাখি, হ্যাঁ গোল চত্বর আসছে, গোল চত্বর আসছে, হালকা হালকা। বগুড়া ওই দিকে বাম দিকে চলে গেলে ভাই ঢাকার রাস্তা, আমরা এখন রংপুরের দিকে চলে যাবো। আস্তে আস্তে টানলা টানলা বরাবর, ক্লিয়ার আছে, স্লো, আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর দে বরাবর দে। ও রে ও ভাই সাহেব বরাবর বগুড়া যাচ্ছি, বগুড়া থেকে রংপুর যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ জিশান ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। জিশান ভাই কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন।
হ্যাঁ জিসান ভাই উড়া দুরা টান দিয়ে 3 নাম্বার না 4 নাম্বার না 5 নাম্বার হারিয়ে নিয়ে যাচ্ছি। গাড়ি তো বুঝতে পারতেছে সব গাড়ি মানে 1 নাম্বার 2 নাম্বার মেনে নেওয়া যায়, 3 নাম্বার 4 নাম্বার 5 নাম্বার মেনে নেওয়া যায় না। আমিও তাদের ভিড়ে 4 নাম্বার হয়ে গেছি।
আস্তে বরাবর ক্লিয়ার আছে, বরাবর যাই, স্লো ব্রেকে বা হালকা ব্রেক টান, ব্রেক টান, আস্তে আস্তে টানাবে। বগুড়া সহ ছাড়বো, বগুড়া সহ ছাড়বো, আস্তে হালকা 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 ক্লিয়ার, বরাবর স্লো যাবে, হালকা টানাবে, আস্তে ব্রেক, আস্তে
ওরে ব্রেক দেখো বন্ধুরা, কড়া ব্রেকের সামনে কেউ দাঁড়াতে পারবে?
আস্তে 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 আস্তে, গাড়ি নেই গাড়ি নেই গাড়ি নেই, বেড়ে যাও বেড়ে যাও বেড়ে যাও, আস্তে, ট্রাক আছে, খেয়াল করো খেয়াল করো, বড় মা যাও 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 যাও, ডানে গাড়ি ডানে গাড়ি নেই ডানে গাড়ি নেই, টান দাও টান দাও টান দাও, বরাবর বরাবর, গাড়ি গাড়ি গাড়ি, আস্তে আস্তে, কারণ হবে টানাবে বরাবর,
ওস্তাদ 5 নম্বর হালিম তো ব্রেক একটু কম ধরে ওস্তাদ।
আস্তে খেয়াল করে যেতে হবে, আস্তে। রয়্যাল কোচ গাড়ি আছে গাড়ি আছে, হালকা গাড়ি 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 গাড়ি, দরকার নেই দরকার নেই দরকার নেই দরকার নেই দরকার নেই, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, মামা গেল বরাবর বরাবর, আস্তে ব্রেক, হালকা হালকা জ্যামে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা আজ বিশাল জ্যামে পড়ছি। আস্তে আস্তে আস্তে
এ বাইকার, আমি কিন্তু ঢুকবো,
এ ভাই তুমি ঢুকবা মানে রং ওয়েতে এসে ঢুকবা মানে কোন ধরনের কথা?
কানের তলা ফাটাই দিবানি কিন্তু একেবারে।
এই তুমি কানের তলা ফাটাই দিবা? এ সাহস থাকলে নেমে আয়।
আমি নামলে কিন্তু রানী ক্ষেত রোগ হয়ে যাবে। হ্যাঁ তুই, হ্যাঁ হ্যাঁ বাইকার, হ্যাঁ কি হয়েছে?
এই চল বেটা,
আরে শালা দাঁড়া দাঁড়া, কোন দিক যাবা? আরে তুই বেঁচে গেলি, ওই রোডে চলে গেছিস। যাই হোক ছেড়ে দিলাম।
যা যা আস্তে, মারামারি করিস না,
হ্যাঁ সদিয়া মামা,
বরাবর বরাবর। বন্ধুরা উড়া দুরা টান আছে ভাই, উড়া দুরা টান আছে, খেয়াল করে বরাবর আসছে, ব্রেকে বা ব্রেকে বা ব্রেকে বা ব্রেকে বা ব্রেকে বামার বামার বামার, আস্তে আস্তে, হালকা যাবে হালকা যাবে, ব্রেকে বাজাবে ব্রেকে বাজাবে, আস্তে হালকা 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 ঢোকা দে গাড়ি ক্লিয়ার। ডানে গাড়ি না থাকলে টান দিবি, আস্তে
ডানে পর পর গাড়ি ওস্তাদ, পর পর গাড়ি।
ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বরাবর টান বরাবর টান, আস্তে যাবে আস্তে যাবে, বরাবর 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 আস্তে।
ওরে বাবা রে বাবা, এ কি টান দিলাম ওস্তাদ।
আরে ভাই 5 নম্বর হালিম দে, আস্তে টান দে,
5 নম্বর টানে দিয়ে আস্তে টান দিয়ে সম্ভব না। 197 কিলোমিটার রংপুর এখান থেকে বন্ধুরা।
দেখে শুনে যাও দেখে শুনে যাও। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss game channel game BD official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি কিছু দিয়ে বেশি বেশি লাইক হবে কিন্তু ফটাফট করে দিয়ে আস্তে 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 হালকা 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 হালকা
ডান দিক মোটা ক্লিয়ার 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 মনে হচ্ছে। ও বাবা,
যাও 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 যাও, হেভি টান দাও। বন্ধুরা জিএমটি ম্যাপ করছি V3 paid version. যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss game channel game BD official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি কিছু বেশি বেশি লাইক হবে কিন্তু ফটাফট করে দাও। কিছুক্ষণ অনেকক্ষণ আগে আমরা বগুড়া শহর ছাড়ছি, উড়াদুরা টান চলছে, সেই লেভেলের উড়াদুরা চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছি। আস্তে ব্রেকে বাজাবে ব্রেকে বাজাবে, হালকা মোড় আছে। আরে ভাই রে
আরে বাবা কোন দিক ঢুকে গেলাম,
ভাই সাহ,
ভুল রাস্তায় ঢুকে পড়েছিলাম।
আস্তে আস্তে খেয়াল করো খেয়াল করো, দেখে শুনে দেখে শুনে স্বতন্ত্র দেখে শুনে, এখানে তাড়াহুড়ো করো না, বিপদে পড়বা বিপদে পড়বা। যাবে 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 যাবে,
এ সাইডে সাইডে,
দাও টান দাও টান দাও, হালকা হালকা বেড়ে যাও বেড়ে যাও বেড়ে যাও বেড়ে যাও বেড়ে যাও, হালকা হালকা যাও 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 যাও।
ক্লিয়ার আছে, টানাবে, গাড়ি না গাড়ি না গাড়ি না, এখানে যাও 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 যাও, আস্তে ব্রেকে বাজাবে,
আগের দিন এই জায়গায় অ্যাক্সিডেন্ট করেছিলাম।
আস্তে আস্তে হালকা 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 যাও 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 যাও, হালকা হালকা বেড়ে যাও।
গুড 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 গুড, বরাবর বরাবর চাই। এই তো মামা, এই যে, এই মামা, এই
এই ন্যাশনাল হানিফ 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 অরিজিনাল হানিফ আসছে
কাউরে মারা যাবে না, কাউরে মারা যাবে না। ঢাকা থেকে রংপুর, ঢাকা থেকে সরি বগুড়া থেকে রংপুর যাচ্ছি।
ভাই, অরিজিনাল হানিফ কিন্তু টান দিছে।
ওরে
হালকা হালকা বেড়ে যাও বেড়ে যাও, আস্তে আস্তে স্লো। 158 কিলোমিটার বন্ধুরা এখান থেকে রংপুর শহর বন্ধুরা।
বন্ধুরা, উড়া দুরাটার ভাই, এই গাড়ির অবস্থা বেশি ভালো না। তো 5 নম্বর হানিবার কত ভালো হবে। এখন উড়া দুরা টান দিয়ে আমি নিয়ে যাচ্ছি বন্ধুরা।
আস্তে আস্তে আস্তে, এদিকে পরিবেশ কিন্তু অনেক জোস বন্ধুরা, দেখতে পাচ্ছ। কারা কারা রংপুরে থাকা অবশ্যই কমেন্টস করে বলো। আর আমরা এখন গোবিন্দগঞ্জ চলে আসছি ভাই, গোবিন্দগঞ্জের আশেপাশে কে কে আছো কমেন্টস করে বলো ভাই। গোবিন্দগঞ্জের বাইরে হাত তোলো কিন্তু, তোমরা অনেকে গোবিন্দগঞ্জ আসতে বলো ভাই। এই যে চলে আসছি ভাই, তার উপর দিয়ে আমরা চলে যাবো। গোবিন্দগঞ্জ শহরে আছি আমরা। আস্তে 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 হালকা। গোবিন্দগঞ্জ বাস টার্মিনাল এখানে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে আমাদের জ্যাম পড়ছে।
ওরে বাবা, ভালোই তো।
আস্তে হালকা হালকা, কি হয়েছে এখানে?
আরে প্লাস্টিক, ওরে বাবা রে,
আস্তে যাও আস্তে যাও আস্তে যাও, জ্যাম পড়ছে, বিশাল জ্যাম।
ওরে বাবা, আগা মাথা জ্যাম।
আস্তে ক্লিয়ার ক্লিয়ার, টান দাও টান দাও টান দাও। যাই হোক আমরা বের হয়ে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এই রাস্তায় শুধু জ্যাম। আস্তে
এটা গোবিন্দগঞ্জ বাস টার্মিনাল নাকি? এদের কি লেখা রয়েছে? রংপুর সোজা, বাম দিকে দিনাজপুর, ঘোড়াঘাট বাম দিকে। মা ভাই, আমরা বাম দিকে না, আমরা সোজা যাবো।
আস্তে আস্তে হালকা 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 ক্লিয়ার। বন্ধুরা এই জায়গাটা যারা যারা থাকো অবশ্যই কমেন্টস করে বলো ভাই। আমরা কিন্তু গোবিন্দগঞ্জ থেকে বের হয়ে যাচ্ছি সেই মুহূর্তে ভাই, এখানে জ্যাম পড়ছে, বিশাল জ্যাম পড়ছে।
রে বেরোনো যাবে মনে হচ্ছে বাম দিক দিয়ে।
আস্তে নিয়ে তো দেখ যায় কিনা, হালকা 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 যাবে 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 যাবে, আস্তে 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 হালকা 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 যাবে। যে গাড়ি গেছে গাড়ি গেছে, বরাবর টানাবে বরাবর টানাবে, এই তো ক্লিয়ার মামা। আস্তে আস্তে হালকা হালকা, নাবিল ভাইয়ারে দেখা গেল।
এই যে হানিফের গাড়ি,
আস্তে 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 আস্তে
কি হয়েছে প্রতি মরে মরে? আরে বা বাপরে বাপ, এর তো যাচ্ছিল।
আস্তে
এ স্যার টানেন, এ স্যার, আরে বাবা স্যার তো জানে।
আস্তে যাও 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 যাও, অ্যাক্সিডেন্ট হয়েছে, বেরোয় গেছে ভাই, অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে ভাই। আমরা কিন্তু করতেছি না, আমরা কিন্তু বেরোয় যাওয়ার চেষ্টা করতেছি ভাই কাটায় কোটায়, কারণ আমাদেরকে যেতে হবে রংপুর। আর আজকে আমরা বগুড়ায় ছিলাম। জিশান ভাই 28 ওনার নাম। জিশান ভাই দুঃখ করবেন না, ভিডিও সবারটা আমরা দেওয়ার চেষ্টা করি, পারি না। আপনার ভিডিওটা ইনশাআল্লাহ চলে আসছে, আপনার ভিডিও পাবেন। বরাবর বরাবর ক্লিয়ার, আস্তে আস্তে স্লো যাই।
ক্লিয়ার, আস্তে, ব্রেক ব্রেক ব্রেক। আর এখান থেকে রংপুর 138 কিলোমিটার, 3 ঘন্টা 36 মিনিট মতো সময় লাগবে আমাদের। গাড়ি আছে কিন্তু সামনে, স্লো যাও, ভলভো ভলভো, আস্তে, যাবে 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 যাবে, বেরো যাও বেরো যাও, আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার,
এ পুলিশ,
যাও যাও যাও,
শালার পুলিশ সিগন্যাল দিচ্ছে দেখো রাস্তার মাঝখানে এসে। এত টাকা টাকা খাওয়ার ধান্দা,
আস্তে আস্তে, বেরো যাও বেরো যাও বেরো যাও বেরো যাও বেরো যাও, ক্লিয়ার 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 ক্লিয়ার, টান দাও।
কি টান দিচ্ছে রে ভাই, একেবারে রংপুর যে যাত্রা শেষ হবে ইনশাল্লাহ।
ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে, ডানে গাড়ি হালকা, বেরো যাও। বাইকার আস্তে।
আরে শালা কি জোরে আসতেছে দেখছেন ওস্তাদ?
পলাশবাড়িয়া, পলাশবাড়িয়ার আশেপাশে কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো ভাই। পলাশবাড়িয়া চলে আসছি, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে বোঝা যাচ্ছে না। পলাশবাড়িয়ার আশেপাশে কে কে আছে অবশ্যই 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 কমেন্টস করে বলো। ও ভাই সাহেব, এখানে বিশাল জ্যাম, রাস্তার প্রতি মোড়ে মোড়ে যাবে।
এ প্রাইভেট, কি কাজটা করলি রে তুই?
আস্তে, পলাশবাড়িয়া পলাশবাড়িয়া পলাশবাড়িয়া, আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা। বিশাল জ্যাম পড়ছে বন্ধুরা, যে কারণে আমাদের এইভাবে যেতে হচ্ছে। আস্তে আস্তে যান যান,
5 নম্বর হালিম দিয়ে উড়া দিলে উড়া দুরা দিয়ে আর মজাই আলাদা। গাড়ি ভালো না, কিন্তু গাড়ি আমি ভাঙড়ি ভাঙড়ির মধ্যে ভাঙড়ি ভেতরে নিয়ে যাচ্ছি। ওদের কথা হচ্ছে গাড়ি একটু ভাইরাল করে দেওয়ার জন্যই, সেটা কিন্তু অরিজিনাল হালিম না বলে এসব হানিফে উঠবে না। যতই হানিফ লেখা থাকুক, যতই কিং লেখা থাকুক, অরিজিনাল হানিফের লোগো থাকবে অন্যরকম।
যাবে না যাবে না, গাড়ি আছে গাড়ি আছে, হালকা হালকা, আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, যাবে যাবে, ক্লিয়ার, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা,
সব গাড়ি খেলে তুলে দিয়ে চলে যাচ্ছে একেবারে, উড়া দুরা কারে বলে সেটা শুধু দেখতে হবে। এই ওয়ালে স্বতন্ত্র এইসব বাম ডান মারতে পারে।
আস্তে, গাড়ি আছে, হালকা হালকা, কলা গাছ কলা গাছ কলা গাছ কলা গাছ কলা গাছ দিয়ে মারা যাবে না। এদিকের পরিবেশ কিন্তু জোস পরিবেশ বন্ধুরা, আসতে। ও বাবা, গাড়ি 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 গাড়ি, বাইকার বাইকার বাইকার, ও অনেক রিস্কি, রিস্কি হয়ে যাচ্ছে, রিস্কি হয়ে যাচ্ছে সাধারণ ব্রো, খেয়াল করে। আস্তে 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 যাও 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 যাও, হালকা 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 হালকা।
এ পুলিশ, কি ব্যাপার পুলিশ পড়ে পড়ে কেন?
বামের ওস্তাদ ওয়ান শয়তান ব্রো যাবে, বেড়ে যা। কয় কিলো আর?
এ 70 কিলো মাত্র ওস্তাদ।
আস্তে 70 কিলো বন্ধুরা, 68, 1 ঘন্টা 50 মিনিট মতো সময় লাগবে আমাদের। রংপুরের রাস্তা অনেক জোস রাস্তা।
5 নম্বর হানি বলিও গাড়িটা আছে মোটামুটি ভালো আছে।
আস্তে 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 আস্তে,
এ ওই যে ইগল ইগল,
আর আস্তে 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 আস্তে, যা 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 যা, আস্তে, হালকা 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 হালকা। গাড়ি আছে পরপর, বাম মারার কোনো দরকার নাই, ব্যারিকেড দিয়ে আছে।
রাস্তা যেদিকে যায় সেদিকে ওয়ানালি স্বতন্ত্রের জন্য রাস্তা তৈরি হয়ে যায়, সেরকমই আরো একটা ভাব হলো।
আস্তে সাধারণ আস্তে
ওই দেখো রাস্তা নাই বলে কি ডাক হয়েছে, দেখো ওয়ানালি স্বতন্ত্র কি পারে কি পারে না, দেখো শুধু দেখো কোথা থেকে কোথায় চলে আসলাম, পীরগঞ্জ ছাড়াই চলে গেছি। তা বলতে মনে রে পীরগঞ্জের আশেপাশে কি তোমরা কেউ থাকো? কমেন্টস করে বলো, আমাদের শ্রমিক গেমার ভাইয়ের বাসা পীরগঞ্জ।
আস্তে আস্তে, যাও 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 যাও। তো বন্ধুরা আমরা পীরগঞ্জ ছাড়াই গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আর মাত্র 55 কিলোমিটার রংপুরে। পীরগঞ্জের আশেপাশে কে কে থাকো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো।
কিছু করার নাই ভাই, আমার জন্য রাস্তা রেডি আছে, এই রাস্তা এখনো রেডি হয়নি, আমি উদ্বোধন করে দিচ্ছি।
আস্তে মিঠাপুকুরিয়া চলে আসছে ভাই। মিঠাপুকুরিয়া আশেপাশে কে কে আছো? আজকে আমরা জিসান ভাই রিকোয়েস্টে যাচ্ছি বগুড়া থেকে রংপুর। কিং হানিফ, 5 নাম্বার কিং হানিফকে নিয়ে যাচ্ছি ভাই। 5 নাম্বার কিং হানিফ বলা যায় না, 5 নাম্বার হানিফকে নিয়ে যাচ্ছি ভাই। এরকম 2 4 5 নাম্বার হানিফ বর্তমানে ছেয়ে গেছে ভাই, ওই রকমই। আস্তে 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 আস্তে, যাবে না যাবে না যাবে না, আস্তে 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 আস্তে, হালকা যাও যাও যাও, ব্রেক,
হে সোহাগ মামা, কাজটা করেছ কি তুমি? কিরা টানা না কেন? সোহাগ মামার কি হয়েছে?
যাও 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 যাও, বেড়ে যাও। মিঠাপুকুরিয়া ছাড়াই গেছি বন্ধুরা। অ্যাক্সিডেন্ট নাকি
কি হয়েছে জায়গায়? কি অ্যাক্সিডেন্ট
মনে হচ্ছে? না না না, অ্যাক্সিডেন্ট হয়নি।
ভাই? এ কি রাস্তা, এ সাদা হয়ে গেছে কেন রাস্তা?
টানো টানো টানো, আস্তে যাও, বরাবর রাখো বরাবর রাখো বরাবর রাখো। বগুড়া থেকে রংপুর যাচ্ছে, আর মাত্র রংপুর 36 কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ। 36 কিলোমিটার পরেই আমরা মোটামুটি রংপুর শহরে পৌঁছে যাব।
রংপুর, রংপুর ডাইরেক্ট 5 নম্বর হানিফকে নিয়ে রংপুর যাচ্ছি।
যাও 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 যাও, আস্তে
সবাই একেবারে খেলে দিচ্ছে, বলতেছে যে এ আবার কোন ড্রাইভার?
যাও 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 যাও, আস্তে
এ 5 নম্বর হানিফের গাড়ির তেমন কোনো গতি হবে না ভাই, গাড়ি তো ভালো লাগে, যদি ভাঙার উপর দিয়ে একেবারে নিয়ে যাচ্ছে সেই লেভেল পাবে। যাত্রী ভাইরা মনে করছে যে বাবা এ কি গাড়ি রে ভাই, আসলে ড্রাইভার ওয়াকের তো এই জন্যই গাড়ি ভাঙড়ি হলেও সমস্যা নাই।
আস্তে, যাবে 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 যাবে, বলে যাও বলে যাও বলে যাও, আস্তে। ও আস্তে আস্তে হালকা। বন্ধুরা রংপুর শহর আর 7 কিলোমিটার, আর রংপুরের আশেপাশে চলে আসছি ভাই, একেবারে কাছে চলে আসছি। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মধ্যে। তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। রংপুর শহরে ঢুকবো বন্ধুরা, রংপুর শহরে ঢুকবো। জিসান ভাই, যদি রংপুরে আপনার বাসা হয়ে থাকে সেটাও কিন্তু কমেন্টস করে বলেন। হ্যাঁ ভাই, এদিকে পুলিশ আছে তো,
অসুবিধা কি, পুলিশ আছে তা কি হয়েছে, আমি ভয় পাই নাকি পুলিশে?
এদিকে ঢুকা যাবে গাড়ি?
তেলের পাম্প দিয়ে ঢুকাই দেবেন নাকি?
না, ওটা ওয়ান ওয়ে রে ভাই, তাই তো ওটাতে গেলে ঝামেলা হতো। এটাতে ঢুকি।
হ্যাঁ এটা দিয়ে ঢুকে যান।
আস্তে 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 আস্তে, ট্রাক আছে কিন্তু হালকা। যাবে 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 যাবে। শহরে ঢুকতেছি বন্ধুরা। না শহর তো ওই সাইডে, বাইপাসে ঢুকতেছি বন্ধুরা, আমরা বাইপাসে ঢুকতেছি। কামারখানা যে বাস টার্মিনাল আছে ওখানে যে আমাদের ফার্স্ট পার্ট শেষ, ফার্স্ট পার্ট না মানে যাত্রাটা শেষ হবে।
এ আগুন লাগিছে ওস্তাদ, আগুন লাগিছে।
কই
ওই দেখেন বাবা, ভয়ঙ্কর আগুন লাগিছে। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু ভয়ঙ্কর আগুন লাগিছে। এ রে শালা, কিভাবে আগুন লাগলো আমি জানি না। এ রে বাড়িতে আগুন লাগলো, গাড়িতে আগুন লাগিছে, বুঝতে পারছি। খাইছে রে খাইছে, বিআরটিসি বাসে আগুন, বিআরটিসি বাসে আগুন লাগিছে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে দেখাচ্ছি বিআরটিসি বাসে আগুন লেগেছে। আহারে রানিং পথে বিআরটিসি বাসে আগুন লেগে গেছে বন্ধুরা, দেখো একেবারে কালো ধোঁয়া ছড়ায় গেছে। আহারে খুব দুঃখজনক। যাই হোক বন্ধুরা, রংপুর শহর চলে আসছি।
যা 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 যা, হালকা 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 ক্লিয়ার। তো বন্ধুরা নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো লোকেশন, নতুন কোনো রাস্তা নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। আল্লাহ হাফেজ। রংপুর বাস টার্মিনালে যা যাত্রা শেষ হবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা। এখন বাস টার্মিনালের মধ্যে যে রাখবো শুধু, আর কিছু না। হ্যাঁ তারপরে আমাদের যাত্রা শেষ হবে।
বাম দিক, বাম দিক, বাম দিক যাবে গাড়ি, বাম দিক যাবে।
ওকে ওকে ওস্তাদ, জানি জানি।
আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, বাই চলে যাবো আমরা আস্তে।
বাস টার্মিনাল কি এই দিক ওস্তাদ?
হ্যাঁ এদিকে এদিকে, আস্তে যাও আস্তে যাও। তো বন্ধুরা রংপুর বাস টার্মিনালে চলে আসছি, দেখতে পাচ্ছ। আরে ভাই জায়গায় তো নাই, আস্তে ঢোক আস্তে ঢোক আস্তে ঢোক, হালকা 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 ক্লিয়ার। ওই যে হানিফের কাউন্টার, আস্তে হালকা, দরজা খুলে দে, দরজা খুলে দে, আস্তে আস্তে
যাত্রী বাইরে নেমে যান, নেমে যান, নেমে যান। হানিফের কাউন্টারের সামনে আমরা চলে আসছি।
আস্তে। এই যে হানিফের কাউন্টার সামনে চলে আসছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ ভাই।